দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। ফুসে দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। ঠিক কিনা ভাই? মাঠটা একটু গরম করা দরকার। গরম না হলে মনে হয় আজকে আমাদের বিশেষ আকর্ষণ আসবে না। আপনারা একটু তাকবীর দিবেন যে আপনারা উপস্থিত হয়েছেন। জানান দেন তো সবাই লিল্লাহি তাকবীর। সবাই আমার সাথে বলতে পারবেন, দেশ কিনেছি ৭১-এ। বলেন তো একবার, দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দেশ কিনেছি। একবার বলবেন দেশ কিনেছি ৭১-এ, আরেকবার বলবো দেশ কিনেছি ২৪-এ। ঠিক আছে ইনশাআল্লাহ? বলেন। জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি। জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি। বদ্ধ কারার রুদ্ধ দ্বারে করছে আঘাত হৃদ পাজরে, বদ্ধ কারার রুদ্ধ দ্বারে করছে আঘাত হৃদ পাজরে। রক্ত রাগের অগ্নিগিরি উঠছে যে শুধুই ফুসে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। সবাই দেশ কিনেছি, না, ছোট বাচ্চাদের সাউন্ড বেশি হতে হয়। দেশ কিনেছি, দেশ কিনেছি, প্রথমে দেশ কিনেছি ৭১-এ, তারপরে ২৪-এ, ঠিক আছে? দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। বলেন দেশ কিনে, জোরে বলেন, দেশ কিনেছি, দেশ কিনে
৭১-এ,
দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। ঠিক কিনা? আমরা এই দেশ ৭১-এ একবার কিনেছি, সেখানে প্রায় ৩০ লক্ষ মা বোনের ইজ্জতের সম্ভ্রম হানি হয়ে এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশের লাল সবুজ পতাকা পেয়েছি। সেই লাল সবুজকে ধারণ করে আজকে প্রায় ৫৪ বছর গত হওয়ার পথে। সেই ৫৪ বছর পরেও আমাদেরকে আবার দেশ স্বাধীন করতে হলো আরেকটি ফ্যাসিস্ট থেকে। জোরে বলেন ঠিক কিনা? আর সেই সালটি কোনটা জোরে বলেন তো? ২৪। সেজন্যই আমাদের সাইদ আহমদ কলরব ভাইয়ের একটা অনুদান বলবো আমি, তিনার গাওয়া একটি সঙ্গীত, দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না
এই দেশে।
এই দেশে।
বুকের ছাতি ঝাঁঝরা করে মুক্ত হলো এ অতন, আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন। বুকের ছাতি ঝাঁঝরা করে মুক্ত হলো এই অতন, আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন। মুক্তরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে, আধার ঘেরা ঘোর প্রলয়ে বৈরী মহাঘরে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। সবাই, দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ, বলেন, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি। জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের, জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি। বদ্ধ কারার রুদ্ধ দ্বারে করছে আঘাত হৃদ পাজরে, বদ্ধ কারার রুদ্ধ দ্বারে করছে আঘাত হৃদ পাজরে। তপ্ত রাগের অগ্নিগিরি উঠছে যে শুধুই ফুসে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। সম্মানিত।